কবর এমন একটি ভয়ানক জায়গা যেই কবর সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবর হলো আখিরাতের প্রথম ঘাঁটি। কোনো ব্যক্তি যদি কবরের জিন্দেগিতে যেয়ে ধরা পড়ে যায় তাহলে তার দুঃখের কোনো শেষ নেই। আর যদি কোনো ব্যক্তি কবরের জিন্দেগিতে যেয়ে নাজাত পেয়ে যায় তাহলে তার চেয়ে ধন্য কপাল আর কারো নেই। তো প্রিয় দর্শক, যদি আপনি চান যে কবরের জিন্দেগিতে নাজাত পাইতে, তাহলে এই চারটি দরুদের আমল বেশি বেশি পরিমাণে করুন ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দরুদগুলো যদি নিয়মিত পাঠ করতে পারেন, কবরের জিন্দেগিতে যখন আপনাকে রাখা হবে, ফেরেশতারা যখন প্রশ্ন করবে, সাথে সাথেই আপনি সেই প্রশ্নের উত্তরগুলো সুন্দরভাবেই দিতে পারবেন। তো প্রিয় দর্শক, যদি জানতে চান যে কোন সেই দরুদগুলো, তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আজকের ভিডিওতে আমি প্রথমত আলোচনা করব কবরের আযাবের ভয়াবহতা সম্পর্কে, দ্বিতীয়ত আলোচনা করব কোন সেই চারটি দরুদ সেই সম্পর্কে। তো চলুন কবরের আযাবের ভয়াবহতা সম্পর্কে একটু আলোচনা করা যাক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবে কেরামগণ কোথাও যাচ্ছেন, এমন সময় নবীজি দেখলেন একজন মানুষের জানাজা হচ্ছে, কবর দেওয়া হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের কিনারায় গেলেন, যে দেখলেন মাত্র কবর খনন করা হচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, তোমরা বসো, আমিও বসি। এই বলে নবীজি বসে আছেন, একেবারে চুপচাপ নীরবতা পালন করতেছেন। হঠাৎ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির হাতের মধ্যে একটা লাঠি ছিল, সেই লাঠি দিয়ে মাটিতে হালকা একটু আঘাত করে বলেন, শোনো হে লোক সকল, যখন একজন নেককার ব্যক্তির মৃত্যুর সময় হয় তখন ফেরেশতারা আজরাইল আলাইহিসসালামের সাথে সুগন্ধিযুক্ত রুমাল নিয়ে আজরাইল আলাইহিসসালামের সাথে ওই ব্যক্তির সামনে আসে। আজরাইল আলাইহিসসালাম এসে তাকে সালাম দিয়ে প্রবেশ করে এবং আহলান সাহালান জানাইতে থাকে। আজরাইল আলাইহিসসালাম বলেন, ও পবিত্র আত্মা, আল্লাহর সন্তুষ্ট নিয়ে তুমি এই দেহ থেকে বেরিয়ে আসো। এই বলার সাথে সাথেই দেহ থেকে এই রূহটা বেরিয়ে আসে। আজরাইল আলাইহিসসালাম ওই রেশমি কাপড়ের মধ্যে পেঁচাইয়া, সুগন্ধযুক্ত রেশমি কাপড়ের মধ্যে পেঁচাইয়া যখন আকাশের দিকে নিতে থাকেন, অন্যান্য ফেরেশতারা বলতে থাকে, কে এমন ধন্য কপাল, তার পিতামাতার কি নাম, কার এমন সৌভাগ্যবান জীবন, তার উপর আল্লাহ তাআলার রহমত বর্ষিত হোক। এইভাবে তার জন্য শুধু দোয়া করতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের কি হুকুম করেন, ও আমার ফেরেশতারা, এই বান্দাটার রূহটাকে এই কবরের মধ্যে দেহের মধ্যে পৌঁছে দাও। এই বলার সাথে সাথে তার দেহের মধ্যে রূহটা পৌঁছে দেওয়া হয়। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে দুইজন ফেরেশতা আসে, মুনকার ও নাকির। দুইজন ফেরেশতা এসে তাকে বসিয়ে প্রশ্ন করে, তোমার রব কে, তোমার ধর্ম কি, তোমার নবী কে? সে যদি দুনিয়াতে ইসলামের অনুসারে চলে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানে, আল্লাহ তাআলাকে বিশ্বাস করে, তাহলে সে সাথে সাথে তিনটি প্রশ্নের উত্তর দিয়ে দিবে। তখন রব্বুল আলামিন গাইবীভাবে আওয়াজ দিবেন, ও আমার ফেরেশতারা শোনো, আমার এই বান্দাটাকে জান্নাতের নাজ নিয়ামত ভক্ষণ করার মতো সুযোগ করে দাও, তার কবরটাকে এত দূর পর্যন্ত প্রশস্ত করে দাও যত দূর পর্যন্ত তার দুইটা চোখ যায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এবং জান্নাতের বিছানা তাকে বিছিয়ে দেওয়া হবে, জান্নাতের সাথে তার কবরের সাথে একটা কানেকশন তৈরি করে দেওয়া হবে, আর তাতে জান্নাতি সকল নিয়ামত সে কবরের মধ্যেই থেকে পাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি বলেন, পক্ষান্তরে যখন একজন বদকার ব্যক্তির রূহ কবজের সময় হয়, আজরাইল আলাইহিসসালাম জাহান্নামের কিছু সংখ্যক ফেরেশতাদেরকে লইয়া ওই ব্যক্তির সামনে আসে। নবীজি বলেন, ওই ব্যক্তির সামনে আজরাইল আলাইহিসসালাম এমন বিকট চেহারা নিয়ে আসেন, সে দেখতে পায় মাথা আসমানে, পা দুইটা জমিনে, চক্ষু দুইটা নীল নদের চেয়ে বড় বড়। এমন ভয়ঙ্কর চেহারা আর জীবনেও সে কখনো দেখেনি। এমন ভয়ঙ্কর চেহারা দেখিয়া তার রুহটা ছটফট ছটফট করতে থাকে, শরীরের প্রতিটি কোনায় কোনায় দৌড়াইতে থাকে। আজরাইল আলাইহিসসালাম বলেন, ও নাফরমান, সারাটা জিন্দেগি ভর আল্লাহর নাফরমানি করে এসেছ, আজকে আর তোর কোনো ছাড় দেওয়া হবে না। এই বলে এমন খাপ করিয়া একটা টান মারে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শরীরের প্রতিটি রগ ছেড়িয়া ছেড়িয়া আজরাইল আলাইহিসসালামের হাতে রুহটা চইলা আসে। নবীজি বলেন, একটা জ্যান্ত বকরির চামড়া যদি ছিলে ফেলা হয়, যতটা কষ্ট পাবে ওই বকরিটা অথবা ছাগলটা, এর চেয়েও বেশি কষ্ট হয় বেনামাজের রুহ কবজের সময়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই বেনামাজির রুহটাকে দুর্গন্ধযুক্ত রুমালের মধ্যে পেঁচাইয়া যখন আকাশের দিকে নিচে নিতে থাকে, তখন সব ফেরেশতারা দূর দূর করে তাড়িয়ে দিতে থাকে, এটাকে এখানে আনিও না, এর শরীর থেকে পচা দুর্গন্ধ বের হচ্ছে। আল্লাহ তাআলা সাথে সাথে আওয়াজ দেন, ও ফেরেশতারা, এই বান্দা অথবা বান্দিটার রুহটাকে কবরের মধ্যে তার দেহেতে পৌঁছে দাও।
কবরের মধ্যে তার দেহেতে পৌঁছে দেওয়ার পর রব্বুল আলামিনের হুকুমে দুইজন ফেরেশতা এসে তাকে বসিয়ে প্রশ্ন করে, তোমার রব কে, তোমার ধর্ম কি, তোমার নবী কে? সে তো আর দুনিয়াতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানে নাই, ইসলামকে অনুসরণ করে নাই, আল্লাহ তাআলার হুকুম আহকামগুলো মেনে চলে নাই। সে বলতে থাকে, লা আদ্রি, লা আদ্রি, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না। রব্বুল আলামিন গাইবীভাবে আওয়াজ দেন, ও আমার ফেরেশতারা, এই নাফরমানটা দীর্ঘ 40, 50, 60, 70 বছর হায়াত পাইয়েও আমি মহান মালিকের সব নিয়ামত ভোগ করেছে। আমি মহান মালিককে একটু সেজদা দেয় নাই, আমাকে বিশ্বাস করে নাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করে নাই, ইসলামের উপর চলে নাই। ফেরেশতারা, তাকে তোমরা আজকে ধরো, তাকে ছাড়িও না। এই বলার সাথে সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই পাশের মাটি এমন জোরে চাপ দিবে যে এক পাঁজরের হাড় অপর পাঁজরের মধ্যে ঢুকে যাবে। নাউজুবিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবরের আযাব যদি দুনিয়ার কোনো মানুষ দেখত তাহলে সে সংসার করতে পারত না, ঘর বাড়ি সব ফেলে দিয়ে জংলায় চলে যাইত, সেইখানেই মানুষ ইবাদত করত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ আর জিন ব্যতীত সব পশু পাখি কবরের আযাব দেখে। প্রিয় দর্শক, তখন রব্বুল আলামিনের হুকুমে একজন জাহান্নামের ফেরেশতা আসবে। ওই জাহান্নামের ফেরেশতা চোখেও দেখে না, কানেও শোনে না। সে ওই নাফরমানকে কিয়ামত পর্যন্ত পিটাইতেই থাকবে। এমন পিটুনির আঘাত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই একটা পিটার আঘাত যদি দুনিয়ার কোনো পাহাড়ের মধ্যে পড়ত, ওই পাহাড়টা সাথে সাথেই ধূলিকণা হয়ে যাইত, এমন পিটার আঘাত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যে দুনিয়াতে সম্পদের যাকাত দেও নাই, এই সম্পদগুলো কবরের মধ্যে সাপ হইয়া তোমাকে ধ্বংসন করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন এক সাপকে আল্লাহ তাআলা পাঠিয়ে দেবেন, ওই সাপে যদি দুনিয়ার মধ্যে একটু নিঃশ্বাস ফেলতো, দুনিয়াতে আর কিয়ামত পর্যন্ত কোনো ফসলাদি হতো না, এতটাই বিষাক্ত সেই সাপ। নবীজি বলেন, ওই সাপ এক একটা সবল দিবে, ধ্বংসন করবে, 70 হাত মাটির নিচে ঢুকে যাবে, আবার এভাবেই আপনা আপনি উঠে যাবে। আর পরকালের জিন্দেগিতে কিন্তু কোনো মৃত্যু নেই। আল্লাহ বলবেন, ও ফেরেশতারা, তার কবরের মধ্যে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও। এইভাবে কিয়ামত পর্যন্ত তার কবরের মধ্যে জাহান্নামের আযাব চলতেই থাকবে। তো প্রিয় দর্শক, যদি চান কবরের জিন্দেগিটা সুখময় হোক, তো এই চারটি দরুদের আমল বেশি বেশি পরিমাণে করুন। এক নাম্বার যেই দরুদের কথা বলবো সেই দরুদটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত শোনো, তোমরা যদি চাও যে একবার দরুদ পাঠ করে এমন সওয়াবের ভাগীদার হতে যে আল্লাহ তাআলার রহমতের ৭০ জন ফেরেশতা ১০০০ দিন পর্যন্ত তোমাদের আমল নামায় নেক লিখুক, যদি এমন সওয়াবের ভাগীদার হতে চাও তাহলে বেশি বেশি পরিমাণে বলো জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। যে ব্যক্তি বলতে পারবে জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, ইনশাআল্লাহ তাআলা রব্বুল আলামিনের ৭০ জন রহমতের ফেরেশতা ১০০০ দিন পর্যন্ত অনবরত শুধু তার আমল নামায় নেকি লিখতেই থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, আমরা যদি চাই যে আমাদের আমল নামায় ফেরেশতারা নেক লিখুক অনবরত, তাহলে বেশি বেশি পরিমাণে বলবো জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। ইনশাআল্লাহ আমাদের আমল নামায়ও ফেরেশতারা নেক লিখবে ইনশাআল্লাহ। আপনাদের বিবেকের কাছে একটা প্রশ্ন রাখা যায়, যার আমল নামায় ফেরেশতারা নেক লিখে সে কি জান্নাতি মানুষ নাকি জাহান্নামী মানুষ? অবশ্যই সে জান্নাতি মানুষ। ইনশাআল্লাহ বেশি বেশি পরিমাণে এটা পাঠ করার চেষ্টা করব। দ্বিতীয় নাম্বার দরুদ হল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, কোনো ব্যক্তি যদি শুক্রবার জুমার দিন যেই স্থানে বৈশা জুমার নামাজ আদায় করেছে এবং যেই স্থানে বৈশা আসরের নামাজটা আদায় করেছে, ওই আসরের নামাজের স্থানে যদি সে এই দরুদটা মাত্র ৮০ বার পাঠ করতে পারে, আল্লাহ তাআলা তার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং তার আমল নামায় আল্লাহ রব্বুল আলামিন ৮০ বছরের নেক যোগ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জানতে ইচ্ছে করে কোন সেই দরুদ, চলুন জেনে নেওয়া যাক। সেই দরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই দরুদ যদি কোনো ব্যক্তি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বৈশা আসরের নামাজটা আদায় করেছে, ওই স্থানে বৈশায় যদি মাত্র ৮০ বার পাঠ করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন, ৮০ বছরের নেক তার আমল নামায় যোগ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তো প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কত দামি একটি দরুদ। তাই নবীজি বলেন, তোমরা যদি চাও তোমাদের গুনাহগুলো বেশি বেশি পরিমাণে ক্ষমা করুক রব্বুল আলামিন, তাহলে বেশি বেশি পরিমাণে এই দরুদ পাঠ করো, ইনশাআল্লাহ তোমাদের গুনাহগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশি বেশি পরিমাণেই ক্ষমা করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তো প্রিয় দর্শক, আমরা যদি চাই যে আল্লাহ তাআলা আমাদের ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিক, তাহলে বেশি বেশি পরিমাণে এই দরুদটি পাঠ করব ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত শোনো, যে ব্যক্তি আমি নবীর নাম শোনার পরেও আমার উপর দরুদ না পাঠ করে, তার চেয়ে হতভাগা কপাল পোড়া এই দুনিয়ার জমিনে পৃথিবীতে আর একজনও নেই। প্রিয় দর্শক, নবীজির নাম যেথায় শুনবেন সাথে সাথে দরুদ পাঠ করে নেবেন। তৃতীয় নাম্বার যে দরুদের কথা বলবো সেটা হলো সবচেয়ে ছোট্ট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, কোনো ব্যক্তি যদি একবার দরুদ পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে 10টি গুনাহ ক্ষমা করে দেন, 10টি রহমত দান করেন, আল্লাহর আদালতে 10 ধাপ মর্যাদা বাড়াইয়া দেন। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক। অন্য হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মত, তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিয়া আমি নবীকে সুপারিশ করার জন্য সাহায্য করো। এই হাদিস থেকে এটা স্পষ্ট যে, যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে হাসরের ময়দানে সুপারিশ করবেন ইনশাআল্লাহ। সর্বশেষ নাম্বার যেই দরুদের কথা বলবো সেই দরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়াসাল্লিম। এটা হলো সর্বশেষ নাম্বার দরুদ। দেখেন, দুনিয়াতে দরুদ পাঠ কইরা কেউই ঠকে নাই, আপনিও আমিও ঠকব না ইনশাআল্লাহ। আসুন এই দরুদগুলো বেশি বেশি পরিমাণে পাঠ করিয়া মহান মালিকের কাছে দোয়া করি, আল্লাহ এই দরুদের উসিলায় আমাদেরকে পরিপূর্ণ হেদায়াত দান করিও এবং হিদায়াত দান করার পরে হিদায়াতের উপর অটল থাকার তৌফিক দান করিও। যে ব্যক্তি পরিপূর্ণ হিদায়াত লইয়া কবরের জিন্দেগিতে যাইবে, তার জন্য কবরের জিন্দেগিটা সুখময় হয়ে যাইবে। তাকে ফেরেশতারা প্রশ্ন করার সাথে সাথেই সে তিনটি প্রশ্নের উত্তর দিতে পারবে। সুবহানাল্লাহ। তো আশা করছি ভিডিওটি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। যদি ভালো লেগে থাকে, কত প্রিয়জন আছেন আপনাদের, সেই প্রিয়জনের কাছে বেশি বেশি পরিমাণে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।